মারহাবা কন। ফেরেশতারা রিসালাতের সাক্ষী দিয়েছে আসমানে। জান্নাতের পাতায় পাতায় নবী রিসালাতের নাম লেখা আছে। কালিমাতে নবী রিসালাতের নাম। আমরা কালিমাতে পড়ি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রাসূলুল্লাহ মানে আল্লাহর রসুল। তো যিনি রসুল, তার রিসালাত আছে কিনা? কথা বলেন না। তো নারায়ে তাকবীর চলবে, নারায়ে রিসালাত চলবে না? চলবে না। যদি না চলে, তাহলে আমি ফতুয়া দিই কোরআন থেকে। আল্লাহ পাক বলেন,
ومن الناس من يقول آمنا بالله وباليوم الآخر وما هم بمؤمنين।
কিছু মানুষ আমার নবীর কাছে আসে, মুসলমানের সুরত লইয়া, টুপি লইয়া, দাড়ি লইয়া, পাঞ্জাবি জুব্বা আবা কাবা লইয়া আইসা বলে, আমান্না বিল্লাহ, আল্লাহর উপর ঈমান আনলাম, ওয়া বিল ইয়াউমিল আখির, এবং পরকালের প্রতি ঈমান আনলাম। আমার আল্লাহ এই দুইটা ভালো কাজের পরে ওদের বিরুদ্ধে ফতুয়া দেয়, আল্লাহর উপর ঈমান আনা ভালো কাজ, কথা বলেন ঠিক কিনা? পরকালের প্রতি ঈমান আনা ভালো কাজ, কিন্তু আল্লাহ বলে, ওয়ামা হুম বিমুমিনিন, একজনও মমিন নয়। হায়, কয় কি রে, আল্লাহর উপর ঈমান আইন্নাও মমিন নয়, পরকালের প্রতি ঈমান আইন্নাও মমিন নয়, কারণটা কি? সূরা বাকারার প্রথম পারার এই আয়াতের ব্যাখ্যা করেছেন তাফসীর রুহুল মাআনি, তাফসীর রুহুল মাআনিতে এই আয়াতের ব্যাখ্যা করেছেন। ওটার হুবহু ইংরেজি ট্রান্সলেশন বাইর হয়েছে ইন্ডিয়া থেকে, নাম দিয়েছে Description of the Holy Quran, Description of the Holy Quran, কোরআন শরীফের ব্যাখ্যা গ্রন্থ ইংলিশ। ওখানে তিনি লেখছেন, আল্লাহকে মানছে, পরকাল মানছে, তবু ইমানদার হতে পারলো না কেন? আমার আল্লাহ বলেন, O my Prophet সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, you are middle center for two side, one side Allah and other side after death. হে নবী গো, আপনি হলেন মধ্যমণি, তারা আল্লাহকে মানে, পরকাল মানে, আপনাকে রেসালাত হিসাবে, রসুল হিসাবে মানে না। তারা আপনাকে আপনার মতো মরে মানে না, নিজেদের মতো করে মানে, নিজেদের মতো মানুষ মরে স্বীকার করে, আপনার রেসালাতের স্বীকৃতি তারা দেয় না। এরকম কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, আমান্না বিল্লাহ ওয়া বিল ইয়াউমিল আখির, আল্লাহর উপর ঈমান আনলাম, পরকালের প্রতি ঈমান আনলাম, আপনি নবীর রেসালাতের স্লোগান না দেওয়ার কারণে, রেসালাতের সাক্ষী দেওয়ার না করার কারণে আল্লাহ ফতুয়া দেয়, ওয়া মা হুম বিমুমিনিন।
একজনও মমিন না। আল্লাহকে মানলে মমিন হয় না, পরকাল মানলে মমিন হয় না। আল্লাহ কোরআনে বলে, কারে মানলে মমিন হয়? রেসালাত মানতে হবে। আল্লাহকেও মানতে হবে, পরকাল মানতে হবে, রেসালাতও। আমার নবীর রেসালাত আছে কি না? এ কথা কয় না। আমি দলিল দিচ্ছি।
ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম, ইন্নাকা লামিনাল মুরসালিন।
আছে না ভাই? Yasin Surah is the substance of the Holy Quran, main idea of the Holy Quran. কোরআনুল কারীমের মূল মগজ হইল সূরা ইয়াসিন। সুবহানাল্লাহ কোন। সূরা ইয়াসিন আল্লাহ পাক বলে, ইয়াসিন ওয়াল কোরআনুল হাকিম। ওয়াটাকে ওয়া কাসমিয়া বলা হয়। এই বিজ্ঞানময়, প্রজ্ঞাময় কোরআনুল হাকিমের কসম দিয়ে বলি, ইন্নাকা লামিনাল মুরসালিন। ইন্না হরফে মুশাব্বাহ বিল ফেল, আরবি কায়দা, আরবি গ্রামার। নিশ্চয়ই লামিনার লামটাকে লামে তাকিদ বলা হয়। অবশ্যই আল্লাহ বলে, কোরআন শরীফের কসম দিয়ে বললাম, নিশ্চয়ই, অবশ্যই লামিনাল মুরসালিন, আমার নবী রেসালাতওয়ালা নবীদের মধ্য থেকে রেসালাতওয়ালা একজন নবী। আমি রেসালাত দিয়েছি, কোরআন দিয়েছি, নবীর রেসালাতের স্লোগান আছে, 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 কোরআনে তার দলিল, ঠিক কিনা বলেন? এই জন্য নারায়ে তাকবীরও চলবে, দ্বীন ইসলাম জিন্দাবাদও চলবে, নারায়ে রেসালাতও নাকি? কথা বলেন, চলবে কি না? চললে আপনি মমিন, না চললে আপনি মমিন নয়। দলিল দিছে আল্লাহ কোরআন শরীফে, ওমা হুম বিমুমিনিন, এরা মমিন না, এরা কি না? এখন নামাজ আছে, আপনি জানেন কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে বহুত রঙের মেশিন আছে, বিভিন্ন রোগ ব্যারাম ধরার মেশিন আছে। যদি আজকে এখানে একটা মেশিন থাকতো, কার কার ইমান আছে, আমার মনে হয় আমরা অনেকেই ধরা খাইতাম। ইমানের মেশিনে অনেকেই।
তোমার গহনার দিন ফুরাইয়া গেলে যৌবনে লাগবে বাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি।
ঠিক কিনা বলেন?
ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি।
কষ্ট হবে বলতে? আমাদের ডাইনে বামে সামনে পিছনে কবরস্থান থাকতে পারে কি পারে না?
তোমার গহনার দিন ফুরাইয়া গেলে যৌবনে লাগবে বাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি।
বলেন না,
ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবর।
সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমার রঙ্গের মেলা। ঠিক কিনা বলেন? সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমার রঙ্গের মেলা। কারে দিবা তুমি জোরে ধমক, কারে দিবা তুমি জোরে ধমক, কার মাথায় ভাঙবা লাঠি? ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। বলেন, ওই যে দেখো ডাকিতেছে তোমায়। তোমার গনার দিন ফুরাইয়া গেলে যৌবনে লাগবে বাটি। তোমার গনার দিন ফুরাইয়া গেলে যৌবনে লাগবে বাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবর। আপনাদের মনে হয় বলতে কষ্ট হইছে, থাক, জবান খরচ করে লাভ না। হুজুরে কন লইছে, হুজুরে কক। কথা বলেন। হ্যাঁ, কি বিষয়? কি কাজ? মারহাবা বলেন, আর জোরে না মারহাবা। সংসারে আর কইরো না রে ভুল, চাইয়া দেখো ছিল কালো তোমার সাদা হইছে চুল। হইছে না? আমারও হওয়া ধরছে, মুরব্বিকে অনেকের হয়ে গেছে। কথা কন না, জোরে বলেন। সংসারে আর কইরো না রে ভুল, চাইয়া দেখো ছিল কালো তোমার সাদা হইছে চুল। চতুর্দিকে মাটির ঘরে, চতুর্দিকে মাটির ঘরে দিবে না বিছান পাটি। ঠিক কিনা বলেন? তোমার চতুর্দিকে মাটির ঘরে দিবে না বিছান পাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। আল্লাহুম্মা।
ওয়া আলা আলি। কোথায় মসজিদ, কোথায়? মা, আপনারা মনে হয় বেশি কষ্ট হইছে। আমার নবী মেরাজ থেকে আমাদের জন্য একটা হাদিয়া আনছে, হাদিয়া। মারহাবা কন। হাদিয়া পাইলে খুশি না বেজার? খুশি না বেজার? আল্লাহ পাক বল, নবীজি বলেন, সুম্মা ফরিদাত আলাইহি ওয়া আলা উম্মতি 50 সালাওয়াতান। সুবহানাল্লাহ কন। আল্লাহ পাক 50 ওয়াক্ত নামাজ দিছে নবীর উম্মতরে। কয় ওয়াক্ত? নবীজি কমাইতে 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 পাঁচ ওয়াক্ত নামাজ আনলেন। চিৎকার দিয়ে কন আল্লাহু আকবার। আর জোরে কন আল্লাহু আকবার। সুম্মাদখালাল জান্নাতা, আমার নবী জান্নাতেও ঢুকলেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ফরজ, কথা বলেন ঠিক কিনা? আমার নবীজি বলেন, মান হাফাজাস সালা, যে ব্যক্তি নামাজ ঠিক মতো পড়ে, কানাত লাহু নূরা ওয়া বুরহানা ওয়া নাজাতা ইয়াউমাল কিয়ামা, ওই ব্যক্তির কবরে, হাশরে, মিজানে, কিয়ামতে নূর থাকবে, মুসলমানিত্বের দলিল থাকবে, আর নাজাতের ব্যবস্থা থাকবে। আর যে ব্যক্তি নামাজ পড়ে না, তার নূর নাই, তার দলিল নাই, তার নামাজের কোনো ব্যবস্থা নাই। আমার নবী মেরাজে গিয়েছেন, আয়েশা বলে, আমি তো মেরাজে গিয়েছি। উম্মত বলে, নবী গো, আমাদের মেরাজ কি? আমার নবী বললেন, আসসালাতু মিরাজুল মুমিনিন, মুমিন মুসলমানের মেরাজ হইল নামাজ। কি, কি, কি? যার জন্য আল্লাহর হাবিব মেরাজে যেই দোয়া করেছে, আল্লাহ যেই দোয়া করেছে, ফেরেশতা যেই দোয়া পড়েছে, ঠিক সেই দোয়া আমরা নামাজের মধ্যে পড়ি, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু। এটা মেরাজের রাত্রের না? মেরাজের রাত্রের না? বলেন এবার, এই নামাজ মুসল্লিরা যেই জায়গায় পড়ে, কপাল ঠেকে যেই জায়গাতে সেজদা দেয়, ওই জায়গাকে আরবিতে বলে মসজিদ। কি বলে? বলেন না, বলেন না। মসজিদ। আমার নবী বললেন, সারা পৃথিবীর দামি জায়গা হলো মসজিদ। মারহাবা কন। আর নবীজি বলেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যেই ব্যক্তি আল্লাহর জন্য পৃথিবীতে মসজিদ তৈরি করবে, আল্লাহ পাক তার জন্য জান্নাতে মেহমানদারি করার জন্য ঘর বানাবে। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। আর মায়া করে বলুন সুবহানাল্লাহ। এইভাবে বাজান, বললে অনেক সময় লাগবে, আমি সংক্ষেপে কিছু বলার চেষ্টা করেছি। মেরাজের ওয়াজ সহজে শেষ হয় না। নবী জান্নাতে কি দেখলেন, জাহান্নামে কি দেখলেন? আল্লাহর হাবিব জান্নাতে গিয়ে দেখলেন নেয়ামত, জাহান্নামে গিয়ে দেখলেন আযাব। আযাব। একটা মহিলাকে স্তনের সাথে শিক লাগাইয়া জাহান্নামে ঝুলাইয়া রাখছে, আগুন দিয়ে পোড়া দিচ্ছে। নবীজি বলে, জিব্রাইল, কি পাপ তার বলো? জিব্রাইল আমিন বলে, ইয়া রাসূলুল্লাহ, এই মহিলাটা স্বামীর অনুমতি ছাড়া অন্যের বাচ্চাকে স্তনের দুধ খাওয়াইছে।
স্বামীর অনুমতি ছাড়া। আপনাদের দেশে আপনারা কি স্বামী না? এ কথা কয় না। নাকি স্বামীর শক্তি হারাই ফেলছেন? আপনারা স্বামী না? আপনারা বলেন, আপনাদের কুমিল্লা শহরে আশেপাশে এলাকার মহিলারা সবাই কি স্বামীর অনুমতি নিয়ে চলে? চলে? স্বামীর অনুমতি। কিন্তু আমার দেশের মহিলারা উল্টাপাল্টা চলে। কথা বলেন ঠিক কিনা? আবার আরেকটা মহিলাকে এইভাবে দুই হাতের মধ্যে ঝুলাইয়া, হাত বাঁধা ঝুলাইয়া রাখছে, জাহান্নামে পোড়া দিতেছে, কাবাব গিরিল বানাই দিতেছে, গিরিল। আপনারা গিরিল খান না, পোড়া দেওয়া গিরিল? নাউজুবিল্লাহ বলেন না। তার কি দোষ? আমার নবীকে জিবরাইল বলল, হুজুর, এই মহিলা স্বামীর সম্পদগুলো স্বামীর অনুমতি ছাড়া অন্যদিকে খরচ করত। অন্যদিকে বুঝছেন? একটা উদাহরণ দেই। টাকা দিল স্বামী, মোবাইল কিনে দিল স্বামী, মোবাইলে মিনিট দিল স্বামী, এমবি দিল স্বামী, খাওয়াইতেছে তোমার স্বামী, কাপড় দিতেছে তোমার স্বামী, মোবাইলের মিনিট খরচ করে কথা কইছে অন্য ছেলের সাথে, এটাই স্বামীর আমানতের খেয়ানত। ঠিক হইলে সবাই কন। এরম মহিলা আছে কিনা বলেন? এই সমাজে মনে হয় না, আমি আমার এলাকার কথা বলতেছি, আছে কিনা বলেন? এরকম মোবাইলে কথা বলে এক মেয়ে আরেক ছেলের সাথে চলে যায়, আরেক ছেলে আরেক মেয়ের সাথে চলে, এরকম কেস বাংলাদেশে অহরহ হয় কি হয় না? এরা জাহান্নামী, এরা জাহান্নামী। নবী বলছেন দুই হাত বাঁধে ঝুলাইয়া রাখবে। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ পাক যেন এই সমাজকে হেফাজত করে, আমাদের সবাইকে হেফাজত করে। সবাই আমিন বলেন। বলেন, মসজিদ কার ঘর? নবী বলছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে মসজিদের কাজে হাত দিবে, আল্লাহ তার জন্য জান্নাতে ঘর বানাবে। আমরা জান্নাত চাই কি চাই না? সবাই কন, জান্নাত চাই কি চাই না? জান্নাতের একটা সুই রাখার জায়গাটা, একটা চাবুক রাখার জায়গা সারা দুনিয়ার থেকে দামি। জান্নাতের মহিলার মাথার ওড়না, নবীজি বলছেন, খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, সমস্ত দুনিয়াতে যা আছে সব কিছুতে দামি, মহিলার মাথার ওড়নাটার দাম এত বেশি। জান্নাতি 1 শতক জায়গা কিনতে পারবেন না এরকম 30,000 পৃথিবী বিক্রি করলে। আল্লাহ যেন কবুল করে, জোরে কোন আমিন। সেই জান্নাত পাওয়ার জন্য কে কে পারবেন দেখি? আপনাদের ঘর মসজিদ, আল্লাহর ঘর মসজিদ, এই মসজিদের জন্য আপনাদের এখানে দান করতে পারবেন এরকম যদি।